আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, একদম সহজে বাসায় কিভাবে প্যানকেক বানাবেন চলুন দেখি। এখানে একটি ডিম নিয়ে নিলাম, হাফ কাপ চিনি নিয়ে নিলাম। চিনি আর ডিম কিন্তু একই সাথে ভালো করে গুটে নিতে হবে। এইভাবে গুটে নিতে হবে যতক্ষণ চিনি আর ডিম একসাথে মিশ না হয়ে যায়, চিনিটা গলে না যায়। এইভাবেই কিন্তু মিশিয়ে নিলাম। দেখুন চিনিটা গললে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এইভাবে কিন্তু অনেকক্ষণ গুটে নিলাম। তারপর আমি একটি চালনিতে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে কিন্তু চেলে নিতে হবে। যে কোনো কেক বানালে কিন্তু চেলে নিলে ভালো হয়। এখানে আমি 3 চামচ কোকো পাউডার দিয়ে দিলাম, 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সব কিছু কিন্তু চেলে নিতে হবে। একই সাথে চেলে নেওয়ার পর তারপর এখানে আমি 2 চামচ রান্নার তেল দিয়ে দিলাম, 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, 1 চামচ চকলেট ইমালশন দিয়ে দিলাম। আমি যেহেতু চকলেট ফ্লেভার প্যানকেক বানাচ্ছি তাই কিন্তু আমি চকলেট ফ্লেভারটা দিলাম। তারপর আগে থেকে জাল করা দুধ দিয়ে কিন্তু ভালো করে ডোটা মেখে নিতে হবে। এইভাবে গুটে গুটে কিন্তু মেখে নিতে হবে। আগে থেকে জাল করা দুধ কিন্তু আমার 1.5 কাপ লেগেছে। এটার ঘনত্বটা দেখে বুঝে নেবেন কীরকম হয়েছে। তারপর একটি প্যানে কিন্তু অল্প রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে একটি টিস্যু পেপার দিয়ে ভালো করে তেলটা মুছে নিতে হবে। প্যান গরম হয়ে গেলে তারপর আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়ানো থাকলে পুড়ে যাবে নিচ থেকে। এইভাবেই কিন্তু কিছুক্ষণ রেখে দিলে দেখুন অনেক ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তবে কিছুক্ষণ রাখলেই কিন্তু দেখবেন উপর দিয়ে হয়ে গেছে। তারপর আমি কিন্তু একটি স্প্যাচুলা দিয়ে নামিয়ে ফেললাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। নিচ দিয়েও কিন্তু সুন্দর একটি কালার এসেছে। এইভাবে একে একে কিন্তু সবগুলা প্যানকেক বানিয়ে ফেললাম। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে প্যানকেকগুলা, খেতে অনেক মজা হয়েছে। এইভাবে অল্প সময়ে কিন্তু বাসায় প্যানকেক বানিয়ে ফেলুন। বড় কিংবা ছোটরাও কিন্তু অনেক পছন্দ করে খাবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এইভাবে প্যানকেক বানিয়ে দিতে পারেন, অনেক মজা করে খাবে। বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। যেরকম নরম সফট হয়েছে, এরকম দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।